বন্ধুরা, প্রত্যেক বছর বকরা ঈদের সময় এতটা বড় সাইজের ষাঁড় দেখতে পাওয়া যায় যেটা প্রথমবার দেখে যে কেউ আশ্চর্য হয়ে যাবে। সিব্বি বংশের ষাঁড়ের মূল্য 2 কোটি টাকা পর্যন্ত হতে পারে, আর ব্রাহ্মণ প্রজাতির ষাঁড়ের মূল্য 3 থেকে 4 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। এত দামি ষাঁড়গুলি এই বকরা ঈদের সময় বিক্রি হয়ে থাকে। আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন মার্কেটে আসা কিছু দামি এবং বড় আকৃতির ষাঁড়। আজকের এই ভিডিওতে এমন কতগুলি ষাঁড় দেখতে পাবেন যাদেরকে প্রথমবার দেখায় আপনিও অবাক হয়ে যাবেন। তাহলে ভূমিকার মধ্যে আর সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। উঁচু কালো কাঁধ এবং বড় আকৃতির শরীর স্বাস্থ্য বিশিষ্ট সিব্বি প্রজাতির ষাঁড় পাকিস্তানে বিশেষ চর্চার মধ্যে থাকে, আর বকরা ঈদের সময় সর্বপ্রথম এই প্রজাতির ষাঁড়ের কথা তুলে ধরা হয়। প্রত্যেক বছর কুরবানির সময় এই ধরনের বড় আকৃতির সিব্বি প্রজাতির ষাঁড়ের দেখা পাওয়া যায়। তবে এখন আপনারা ভিডিওতে যে ষাঁড়টিকে দেখতে পাচ্ছেন এর উচ্চতা 8 ফুট আর ওজনের দিক থেকে অনেকটাই ভারী। কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য 4টি দাঁত বিশিষ্ট এই সিব্বি প্রজাতির ষাঁড় করাচিতে কামরান সামান কাটেল ফার্মের মধ্যে পৌঁছে দেওয়া হয়েছে। এই ষাঁড়ের নাম রাখা হয়েছে গোলু। তবে এর দাম নির্ধারণ করা হয়েছে 2 কোটি টাকা। তবে এতটা বড় আকৃতির ষাঁড় সবার পক্ষে কেনাটা কিন্তু সম্ভব নয়। শুধুমাত্র কিছু মানুষ শখের বশে এই ধরনের ষাঁড় কিনে থাকে, আর এটা আমরা প্রত্যেকেই জানি যে মানুষের শখের কোনো মূল্য হয় না। এখন আপনারা যে ষাঁড়টিকে দেখতে পাচ্ছেন তার কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সমগ্র শরীরটা কালো রঙে ঢাকা, কোথাও কোনো রকমের দাগ বা চিহ্ন পাওয়া যাবে না, আর তার শরীরটা সর্বদা চকচক করে। এই সৌন্দর্যের জন্য ষাঁড়টি মানুষের দৃষ্টি আকর্ষণ করে রেখেছে। সিব্বি কাটেল ফার্মে দাঁড়িয়ে থাকা এই ষাঁড়ের আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য হলো তার ভারী শরীর, উঁচু কাঁধ আর মোটা চোখ। অনেক মানুষের মতামত অনুসারে এই ষাঁড়ের মধ্যে একটা নিজস্ব অ্যাটিটিউড রয়েছে। তবে একটা মানুষ যতটাই স্বাস্থ্যবান হোক না কেন এই ষাঁড়ের সামনে অলমোস্ট প্রত্যেককেই ছোট দেখায়। প্রথমবার এই ষাঁড়টিকে সামনে থেকে দেখে যে কেউ আশ্চর্য হয়ে যাবে। এই ষাঁড়ের সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে কিছু মানুষ তার সঙ্গে ছবি তুলতে যায়। এই ষাঁড়ের মালিকের মতামত অনুসারে তার দৈনন্দিন ডায়েটের মধ্যে রয়েছে 20 কেজি দুধ এবং দেশি ঘি। সিকান্দার নামক এই ষাঁড়ের ওজন 70 মণ। সিকান্দারের বাজার মূল্য রাখা হয়েছে 1 কোটি 30 লক্ষ টাকা। আপনাদের মধ্যে যদি কেউ ভালো ষাঁড় কিনতে চায় তাহলে আপনাকে ভিজিট করতে হবে মুলতান শহরে, কারণ এখানে অনেক পছন্দসই এবং আকর্ষণীয় ষাঁড় দেখতে পাওয়া যায়। ডেরা আল শকুদের মধ্যে এতটা সুন্দর সুন্দর ষাঁড় দেখতে পাওয়া যায় যেটা অন্য আর কোথাও দেখতে পাওয়া যায় না। সর্বপ্রথম এই বাদামি এবং ধূসর রঙের কম্বিনেশনের ষাঁড়টিকে দেখুন। এই ষাঁড়ের ওজন 50 মণ আর আকার আয়তন দেখে তার নাম রাখা হয়েছে প্রিন্স। এই ষাঁড়টি সুগার প্রজাতির খুবই মূল্যবান ষাঁড়। যদি তার শরীর স্বাস্থ্যের কথা বলা হয় তাহলে সেটা কতটা সুন্দর বা অ্যাট্রাকটিভ এটা হয়তো আপনি ভিডিওতেই দেখতে পাবেন। প্রথমবার এই ষাঁড়টিকে দেখার পর কোনো হাতির সঙ্গে তুলনা করে ফেলবেন। তবে এই ফার্মের মধ্যে একটাই পিস রয়েছে যেটাকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে।
আকার আয়তনে বড় হওয়ার সত্ত্বেও এই ষাঁড়টি খুবই শান্ত স্বভাবের। প্রত্যেক দিন বহু সংখ্যক মানুষ এই ষাঁড়টির সঙ্গে ছবি তুলতে যায়। তবে এই ষাঁড়ের বাজার মূল্য রাখা হয়েছে 1 কোটি টাকা। বন্ধুরা, এখন আপনারা যে ষাঁড়টিকে দেখতে চলেছেন তার গায়ে ইয়া মোহাম্মদ লেখা রয়েছে। তবে এইরূপ নাম লেখার জন্য এই ষাঁড়টি বিশেষ আলোচনার পাত্র। মানুষের ধারণা এমন ধরনের সৌন্দর্য কোটিতে একটি দেখতে পাওয়া যায়। কুরবানি দেওয়ার জন্য এই ষাঁড়টি ক্যাটেল ফার্মে দাঁড়িয়ে রয়েছে। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ষাঁড়টির আকার আয়তনে খুব একটা বড় নয়, শুধুমাত্র তার চামড়ায় এইরূপ নামের জন্য সবাই তাকে পছন্দ করে। এতটা পাক নামের জন্য বহু মানুষ ষাঁড়টিকে দেখতে আসে, তার সঙ্গে ছবি তুলতে আসে। তবে এই ষাঁড়ের বাজার মূল্য রাখা হয়েছে 50 লক্ষ টাকা। এই ষাঁড়ের প্রশংসা শুনে কিছু মিডিয়া রিপোর্টার তার বিষয়ে তথ্য সংগ্রহ করার জন্য চলে যায়। বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন সাগৌদা শহরের চমক। লম্বা চওড়া এবং ভারী শরীর বিশিষ্ট এই ষাঁড়টিকে প্রত্যেক দিন ভালো মন্দ খাবার খাওয়াতে হয়। তবে তার খাবারের মধ্যে 7 ডজন দেশি ডিম রয়েছে। এমনটাও বলা হয়, যদি কখনো এই ষাঁড়টির মালিক তাকে দেখতে ভুলে যায়, তবে ওই এলাকার মানুষজন তাকে দেখতে ভোলে না, অর্থাৎ তারা প্রত্যেক দিন ষাঁড়টিকে একবার করে দেখতে যায়। তবে যারা শখের বশে কোরবানি দেয়, তারা কোনো রকমের দরদাম না করেই এই ষাঁড়টিকে কিনে নিয়ে যাবে। মূল্যবান প্রজাতির এই ষাঁড়টির মূল্য বর্তমানে 80 লক্ষ টাকা রাখা হয়েছে, আর এটি সারগোদা শহরে উপস্থিত রয়েছে। এই ষাঁড়টি আকার আয়তনে এতটাই বড় যে তার সামনে আসা যে কোনো মানুষকে ছোট দেখায়। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র এই ষাঁড়ের প্রশংসা চলছে। তবে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া এটি পৃথিবীর সবচাইতে বড় এবং লম্বা ষাঁড় বললে কোনো অংশে ভুল হবে না। বকরা ঈদের সময় কুরবানি দেওয়ার জন্য এই ষাঁড়টিকে মান্ডিতে নিয়ে আসা হয়েছে। এই ষাঁড়টির ওজন 70 মনের থেকেও বেশি। এই ষাঁড়ের উচ্চতা প্রায় 8 থেকে 9 ফুটের মতো। তবে কুরবানির সময় বিক্রি হওয়া এই ষাঁড়টির মূল্য সবচাইতে বেশি। এই ষাঁড়ের বাজার মূল্য রাখা হয়েছে 8 কোটি টাকা। বন্ধুরা, এই ষাঁড়টিকে ক্রয় করেছে জেডিসি ফাউন্ডেশন। জেডিসি ফাউন্ডেশনের কাছে এই রকমের আরও অনেক বড় বড় ষাঁড় রয়েছে। প্রত্যেক বছর বকরা ঈদের সময় এই বড় সাইজের ষাঁড়গুলিকে কোরবানি দিয়ে সিন্নি গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। বন্ধুরা, গোলু এবং সিকান্দারের মতো বড় ষাঁড় তো আপনারা দেখেছেন, তবে এখন যে তিনটি ষাঁড়কে দেখতে চলেছেন এদের নাম রাখা হয়েছে হীরা, ডন এবং সুলতান। লম্বা চওড়া শরীর স্বাস্থ্য এবং অনেকটা ওজন বিশিষ্ট এই ষাঁড়গুলি ব্রাহ্মণ প্রজাতির ষাঁড়। এই ষাঁড়গুলির শরীর স্বাস্থ্য দেখে আপনিও এটা উপলব্ধি করতে পারবেন যে তাদের মালিক তাদের স্বাস্থ্যের দিকে কিংবা যত্নের দিকে কোনো রকমের কমতি রাখেনি। এই তিনটি ষাঁড়ের দৈনন্দিন খাবার খরচ 9 থেকে 10 হাজার টাকা হয়ে থাকে। তবে তাদের খাবারের মধ্যে রয়েছে দেশি ঘি, দেশি মোরাব্বা, সরিষার তেল এবং টাটকা সবজি। তবে এইসবের পাশাপাশি বিভিন্ন রকমের ফল পাকড় তো রয়েছে। তবে এই তিনটি ষাঁড়কে দেখার জন্য করাচির উত্তর বাজারে যেতে হবে।
এই তিনটি ষাঁড়ের বাজার মূল্য শুনে আপনিও আশ্চর্য হবেন। এই ষাঁড়গুলির বাজার মূল্য রাখা হয়েছে ৮০ লক্ষ, ৮৫ লক্ষ এবং ৯০ লক্ষ টাকা। এমনটা বলা হয় এগুলি শুধুমাত্র করাচি নয়, বরং গোটা পাকিস্তান জুড়ে এই তিনটি ষাঁড়ের বিশেষ সুনাম রয়েছে। বন্ধুরা, ব্রাহ্মণ প্রজাতির ষাঁড় আকার আয়তনে অন্যান্য ষাঁড়ের তুলনায় অনেক গুণ বড় হয়ে থাকে। তবে এখন স্ক্রিনে যে ষাঁড়টিকে দেখতে পাচ্ছেন, এটিকে বিশেষভাবে কুরবানির জন্য নিয়ে আসা হয়েছে। সাদা এবং ধূসর রঙের চামড়ার জন্য এবং চকচকে শরীরের জন্য এই ষাঁড়টি মানুষের দৃষ্টিকে আকর্ষণ করে রেখেছে। এই ষাঁড়টি ব্রাহ্মণ প্রজাতির ষাঁড়, কিন্তু তার শরীর স্বাস্থ্য কোনো হাতির মতো। তবে এই ষাঁড়টি যদি একবার ক্ষিপ্ত হয়ে যায় তাহলে ফার্মে থাকা প্রত্যেকের মাথা খারাপ হয়ে যায়, কারণ তাকে শান্ত করা খুব একটা সহজ কাজ নয়। এই সকল বড় ষাঁড়গুলিকে দেখার জন্য অনেক সময় টিকিটের প্রয়োজন পড়ে, আর ফার্মের মধ্যে তাদেরকে সুরক্ষিত অবস্থায় রাখা হয়, আর তাদের খাবারের দিকটা বিশেষভাবে লক্ষ্য রাখা হয়। কিছু মানুষ আছে যারা এই সকল বিশাল আকৃতির ষাঁড়ের সঙ্গে ভিডিও বানাতে আসে এবং নিজেদেরকে গর্বিত ফিল করে। এই বিশাল আকারের ষাঁড়ের নাম রাখা হয়েছে রাজা। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করবেন, কারণ এটা থেকে আমি ইন্সপিরেশন পাই। নিচে কমেন্টে জানাবেন কোন ষাঁড়টি আপনার কাছে সবচাইতে বড় মনে হয়েছে বা ভালো লেগেছে। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ODVUT knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.